নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে কিছু সোয়েট শার্ট আর টি শার্ট কালেকশনের ওপর, একদম উইন্টারের থাকছে। তো চলুন প্রথমেই দেখিয়ে দিই এরকম দারুণ একটা কালেকশন। দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর ক্রিমি কালারের মধ্যে রয়েছে। এটার মধ্যে কিন্তু ভ্যারাইটিস কালার আর সাইজ আপনারা অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর রয়েছে, একদম সফটনেস এর মধ্যে রয়েছে। হাতার কাছে এরকম রিপ দেওয়া থাকছে, কোমরের কাছেও কিন্তু এরকম রিপ দেওয়া থাকছে, একদম সোয়েট শার্টের মধ্যে রয়েছে। তো চলুন তারপরে আরেকটা টি শার্ট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন এরকম ফুল স্লিভ টি শার্টের মধ্যে থাকবে, আর এরকম দারুণ সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এরকম একটা স্ট্রাইপ মতন দেওয়া থাকবে আর পুরোটা প্লেনের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু একদম ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে দিয়ে রয়েছে। চলুন তারপরে একটা দেখিয়ে দিই। দেখুন আমাদের কাছে কিন্তু এরকম ধরনের টি শার্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক যেমনটা ক্যাটলগে দেখছেন সেরকম জিনিসও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন একটা ছোট্ট ভিডিওর মধ্যে সবটা দেখানো তো একেবারে অসম্ভব ব্যাপার, তার জন্য কিছুটা ক্যাটলগ আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রতিটা জিনিস কিন্তু যেগুলো দেখাচ্ছি সবটা কিন্তু আমাদের কাছে আপনারা একদমই অ্যাভেলেবেল ভাবে সাইজ আর কালার দুটোই পেয়ে যাবেন। চলুন তারপরে আর একটা ক্যাটলগ আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, দেখেছেন? ঠিক যেমন জিনিস যেমন ক্যাটলগ দেখাবো সেরকম জিনিসই কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে স্ক্রিনশট মেরেও রেখে দিতে পারেন, সেটা এসে আমাদেরকে দেখালে আমরা সেই জিনিসটাই কিন্তু আপনাদের কাছে একদম প্রেজেন্ট করে দেবো। তো চলুন তারপরে আরেকটা ক্যাটলগ আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, দেখেছেন? দারুণ সুন্দর রয়েছে। প্রতিটা ডিজাইন কিন্তু একদম ইউনিক ধরনের রয়েছে। কাপড় কোয়ালিটি তো একদম ওয়াও এর মধ্যে দিয়ে থাকছে। এরকম সোয়েট শার্টের মধ্যে থাকছে, হাতার কাছেও কিন্তু এরকম রিপ দেওয়া থাকবে, কোমরের কাছেও রিপ দেওয়া থাকছে, এরকম গলার কাছ থেকেও কিন্তু রিপ দেওয়া থাকবে। কাপড় কোয়ালিটি একদম সুপারের মধ্যে রয়েছে। চলুন তারপরে একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন একদম ফুল স্লিভ টি শার্টের মধ্যে থাকছে, এরকম দারুণ সুন্দর ডিজাইন করা থাকবে। কাপড় একদম দেখতেই পাচ্ছেন পুরো মাখন টাইপস রয়েছে। কালার ভ্যারাইটিস কিন্তু একদম দারুণ সুন্দরের মধ্যে রয়েছে। চলুন তারপরে একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। ঠিক যেমন ক্যাটলগটা দেখাবো ঠিক সেরকম জিনিস আমাদের কাছে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এই দেখুন ঠিক সেই জিনিসটাই দেখতে পাচ্ছেন তো, অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন তারপরে একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন এটা একদম লাইক্রা কাপড়ের মধ্যে রয়েছে, একদম স্ট্রেচেবল থাকছে। প্রতিটা সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কালার ভ্যারাইটিস আর ডিজাইন প্রতিটা কিন্তু একেবারে আলাদা আলাদা থাকবে। এ দেখুন ঠিক যেমন কিন্তু টি শার্টটা দেখিয়েছি সেরকমই কিন্তু ক্যাটলগ দেওয়া থাকছে। প্রতিটা জিনিসের মধ্যে, প্রতিটা আর্টিকেলস এর মধ্যে কিন্তু আলাদা আলাদা ভাবে কিন্তু ক্যাটলগ দেওয়া থাকবে। এই দেখুন, দেখেছেন? তারপরে একটা দারুণ সুন্দর নিয়ে চলে এসেছি, দারুণ সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। হাতার কাছে এরকম রিপ দেওয়া থাকছে, কোমরের কাছেও থাকছে।
কোয়ালিটি এক একটা এক এক রকমের রয়েছে, এক একটা এক এক রকমের ইউনিক ধরনের রয়েছে। এবার শুধু রয়েছে আপনাদের সময়, আপনারা আসুন, দেখুন, হাতে নিয়ে যাচাই করে দেখুন কেমন কেমন কোয়ালিটি, যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি সেটাই দোকানে ভিজিট করে আপনারা পাচ্ছেন কিনা অবশ্যই আমাদেরকে সেটা জানাবেন। এ দেখুন, তারপরে আরেকটা কালেকশন নিয়ে চলে এসেছি। এরকম রিপ দেওয়া থাকছে, সামনে বর্ডার টাইপ থাকছে, এখানে একটা স্ট্রাইপ দেওয়া রয়েছে, দারুণ সুন্দর কোয়ালিটি রয়েছে। বিদ্যাসাগর টেক্সটাইল এবার চলে এসেছে বড় বাজার কলকাতাতে। আপনারা যারা ভাবছিলেন যে আমরা ব্যান্ডেলে আসবো, তো তাদের সুবিধার্থে বলছি আপনারা কলকাতা থেকেও নিতে পারেন, আপনারা ব্যান্ডেল থেকেও নিতে পারেন, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট vidyasagartextile.in এখান থেকেও নিতে পারেন। আপনারা চাইলে বাড়িতে বসে ভিডিও কলিং করে একেবারে হোম ডেলিভারি পর্যন্ত পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ, যেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন, ইনস্টাগ্রাম থেকেও কিন্তু পারচেস করতে পারবেন। দেখুন প্রত্যেকটা সাইট কিন্তু আমরা ওপেন রেখেছি, এবার শুধু আপনাদের সময়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।